আবৃত্তি করছি কবি শাহজালাল খানের কবিতা হলুদ কুঁড়ি। আমরা দুজন এসেছিলাম হলুদ কুঁড়ি মাখতে, এই ভুবনে আর ওই ভুবনে হস্ত ধরে থাকতে। বলিনি কভু কথার ছলে থাকব এক ছাতার তলে, বলেছিলাম সত্য কথায় কথাগুলো রাখতে, সাতটি রঙের তুলি দিয়ে রংধনুটা আঁকতে। বছর কুড়ি পেরিয়ে দেখি রেল লাইনটা বাঁকা, সাদা মেঘের বুকের ভিতর বৃত্ত শুধু ফাঁকা। বৃত্তগুলো ঢাকব যখন বাতাস দিল ঝাপটা তখন, কালো ধুলো ছুটে এলো চোখের বরণ ঢাকতে। তবু ভীষণ ইচ্ছে হলো জড়িয়ে তোমায় থাকতে। কোনো একদিন ভাঙল হঠাৎ পাখিটার দুই ডানা, উড়ার রসদ কোথায় পাব তা ছিল না জানা। আকাশ ছিল খোলা মেলা, তবু দেখি নাইরে বেলা। বলল সুরুজ আর একটু হাঁট চুলখানা তোর পাকতে, বক্ষ পিঞ্জরের ভিতর জীবনখানা চাকতে। সেই জীবনের ডাকটি পেয়ে দেখলাম পাশে ভূমি, সাদা একটি বসত ভিটায় আমার সাথে তুমি। আবার সেথায় ছেলে খেলা, সরস খেতে শুকনা ঢেলা। বললাম আমি এবার তোমার ভিতর থেকে জাগতে, বললে তুমি ভাল লাগে না পদ্মরেণু মাখতে। সাইরেনটা বাজল যখন কর্মঘণ্টা শেষে, নূতন কুড়ি জাগল আবার নূতন নূতন বেশে। রেণু এলো রোদের সাথে, শিশির এলো পদ্মপাতে, কিন্তু আমার হাতটি ভাঙা কেমনে ধরি জাপটে, আয়নাটাও ভুলে গেছে থাকতো কেমন সাপটে। এখন আবার চেষ্টা করি কথা তোমার রাখতে, তোমার দেওয়া মুক্তি দিয়ে আব্রু আমার ঢাকতে। আমাদের সেই বালুর চরে শিশির হয়ে পাতার পরে, শরীর থেকে শরীর মিশে জীবনখানা ছাকতে, তোমার দেওয়া কথাগুলো কঠিন করে মাখতে। শেষ কথাটা কইতে এলাম ওগো আমার বর্ণা, প্রদীপ বুঝি নিভে গেল আর দেব না ধর্না। পথের উপর পথটা কাবু, ছতর ধর কানাই বাবু, ইন্দ্রপুরের যাত্রাপথে কলার ভেলার সারি, গাঙুর জলে বাতাস কাঁদে লক্ষিন্দরের জারি। পুত্র শোকে মাছের মাসির উড়ছে বুকে ঢেউ, কথার মধ্যে কথার জাদু শুনবে বলো কেউ? তবুও আমার রক্তকণা গল্প বেঁধো বচন খনা, জোনাক শোকে কেঁদেছিল বাস্তুভিটার মাছি, মরার পরে বাঁশের ঘরে ভালোই আমি আছি, ভালোই আমি আছি।
পিপিলিকা ইচ্ছে করে আগুনে দেয় জাপ, পুরে পুরে মরে তবু নাই যে অনুতাপ। তোর দহনের হৃদয় আমার মোমের মতো গলে রে, বন্ধু মোমের মতো গলে। বেশি ভালোবাসি বলে তোরে, ভালোবাসি বলে ভিতরে জ্বলে আগুন, বাহিরে জ্বলে।